বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমে। প্রিয় একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে MCQ দুটো কোশ্চেন নিয়ে আলোচনা করব। অর্থাৎ MCQ, এটা হচ্ছে অনুপাত বিশ্লেষণের দুটো MCQ নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অনেকেই আসলে এই ধরনের MCQ গুলো রেখে চলে আসো। অর্থাৎ তুমি দেখো, যদি এরকম কিছু উপাদান দেওয়া থাকে, তুমি ভয় কি করো যে এরকম বলা আছে করিম লিমিটেডের আর্থিক বিবরণীর কয়েকটি দফা নিম্নরূপ বিক্রয় দেওয়া আছে। এখানে বিক্রয় দেওয়া আছে 2 লক্ষ, মোট আয় দেওয়া আছে 80,000, নিট আয় দেওয়া আছে 40,000, দেনাদার 40,000। তো অনেকে করো কি, যারা মাঝামাঝি ছাত্র ছাত্রী রয়েছে তারা করো কি যে আন্দাজে টিকটা দাগিয়ে দিয়ে চলে আসো। আবার দেখা যাচ্ছে যে মোটে তুমি টাচই করো না, এরকম কিন্তু হয়। তো তুমি দেখো এখন বেসিক যদি তুমি বোঝো তাহলে কিন্তু অঙ্কটি খুব সহজ হবে তোমার কাছে। তো অঙ্ক চলো আমরা চলে যাই। এখানে বলছে নিট আয়ের অনুপাত কত, সেইটা বলেছে কিন্তু। তা নিট আয়ের যদি তুমি নিট আয় অনুপাত যদি সূত্রটা জানো তাহলে কিন্তু তোমার খুব সহজ হয়ে যাবে। তো সূত্রটা কি, নিট আয় বাই নিট বিক্রয়, তাই না বন্ধু? নিট আয় বাই নিট বিক্রয় গুণ 100। এই সূত্রটা যদি তুমি জানো, বেসিক যদি তুমি জানো, তাহলে এই অঙ্কটার উত্তর তোমার জন্য দেওয়া কোনো ব্যাপার না, একবার পানির মতো হয়ে যাবে, তাই না? এই গিট্টু ছুটে যাবে। তো তখন চলো আমরা গিট্টুটা একটু ছুটাই। সেটা কেমন, নিট আয় আমার আছে 40,000, 40,000 বা নিট বিক্রয় কত আছে? নিট বিক্রয় আমার আছে হচ্ছে 2 লক্ষ টাকা। তো আমরা নিট আয় লিখলাম, নিট আয় বাই নিট বিক্রয় গুণ 100। তুমি দেখো এই চারটা শূন্য আমি কেটে দেবো, এই চারটা শূন্য আমি কেটে দেবো, এখানে দেখো একটা শূন্য একটা শূন্য কেটে দেবো, 2 দুগুণা 4, এখানে একটা শূন্য থেকে যায়, তার 2 10-এ 20, এই 20%। তুমি দেখো আমি আবারও বলতেছি, যদি বেসিক তুমি জানো কি চাইছিল নিট আয়ের অনুপাত, তা নিট আয় বাই নিট বিক্রয় গুণ 100, এই হচ্ছে তোমার সূত্র। তো তুমি যদি সূত্রটি জানো খুব সহজে কিন্তু অঙ্কটি করে ফেলতে পারবা। এর উত্তর হচ্ছে 20%। খুব সহজে আমরা করে ফেললাম কিন্তু, তাই না? আমি আবার বলতেছি নিট আয় বাই নিট বিক্রয় গুণ 100। তো নিট আয় আমার ছিল হচ্ছে এই 40,000 টাকা, আর নিট বিক্রয় ছিল 2 লক্ষ টাকা। তো কাটাকাটি তোমার মতো করে তুমি করবা, করলে আমার আসতেছে 20%। তো আমরা পরবর্তী অঙ্কটিতে চলে যাব। চলে গেলে এখানে আসতেছে কি দেখো, দেনাদার আবর্তন অনুপাত চাইছে, তাই না? দেনাদার আবর্তন অনুপাতের সূত্রটা কি, যে নিট বিক্রয় ভাগ গড় দেনাদার। এই সূত্রটা কিন্তু তোমাকে জানতে হবে, বেসিক জানতে হবে, তাহলে গিট্টু ছুটে যাবে। তো তুমি আসো, নিট বিক্রয় আমার কত আছে? নিট বিক্রয় আছে হচ্ছে 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা। এখানে আমার কোনো প্রাপ্য বিল নাই, উপাদান নাই, কোনো প্রাপ্য বিলের উপাদান নাই, থাকলে আমি সেটা যোগ করে 2 দিয়ে ভাগ দিতাম। যেহেতু গড় দেনাদার বলতে এই 40,000ই আছে, তাহলে এই 40,000 দিয়ে তুমি ভাগ করো, করলে কত আসতেছে দেখো, 4 5 20, 4 5 কত আসতেছে 20। তো ফাইনালি কিন্তু তোমার 5 বার আসতেছে, তাই না? এই অঙ্কটার উত্তর হচ্ছে গ, 5 বার। তো তুমি যদি বেসিক জানো, তুমি যদি সূত্র জানো, তাহলে কিন্তু অঙ্কটি তোমার কাছে করা একেবারে পানির মতো, ঠিক আছে? যেখানে গিট্টু থাকুক তুমি ছুটাইতে পারবা যদি তোমার সূত্র জানা থাকে। তো বন্ধুরা, এই MCQ class যদি ভালো লেগে থাকে, তোমাদেরকে ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে আমি আরো বেশি বেশি করে তোমাদেরকে MCQ class solve করে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী কোনো আপডেট নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।